প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। নতুন দিনের শুরু হোক নতুন জ্ঞান, নতুন উদ্যম আর নতুন স্বপ্ন নিয়ে। তাই এই নতুন বছরে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছরটা যেন তোমাদের পড়াশোনার লক্ষ্য আর সাফল্যে ভরে ওঠে। চলো প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাই জানার পথে, জয়ের পথে। সাথে থাকো, শিখতে থাকো। শুরু করছি আজকের 61 নম্বর ক্লাস দিয়ে। আজকের প্রথম প্রশ্ন, ভারতে প্রথম ইউরোপীয় শক্তি হিসাবে বাণিজ্য খুঁটি স্থাপন করে? অপশানে ইংরেজরা, ফরাসিরা, পর্তুগিজরা না ওলন্দাজরা? তোমরা উত্তর করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। ভারতে প্রথম ইউরোপীয় শক্তি হিসাবে বাণিজ্য খুঁটি স্থাপন করেছে কারা? সঠিক উত্তর হয়ে যাবে পর্তুগিজরা। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির শাসন উল্লেখ আছে? অপশান এ 356, 352, 360 না 365। রাষ্ট্রপতি শাসন জারি আছে কত নম্বর আর্টিকেলে? সঠিক উত্তর হবে অনুচ্ছেদ 356। 356-তে আছে রাষ্ট্রপতি শাসন, 352-তে কি আছে? জাতীয় জরুরি অবস্থা। কি আছে? জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা। 360-এ কি আছে? 360-এ আছে আর্থিক জরুরি অবস্থা। আমাদের টোটাল তিনটে এমার্জেন্সি আছে, সেই তিনটে এমার্জেন্সির মধ্যে 352 হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, 356 হচ্ছে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ রাষ্ট্রীয় জরুরি অবস্থা, আর 360 আর্থিক জরুরি অবস্থা। আমরা মনে রাখবো এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষে আর্থিক জরুরি অবস্থা একবারও হয়নি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? গঙ্গা, কোশি, সোন না দামোদর? বিহারের দুঃখ বলা হয় ভারতের কোন নদীকে? সঠিক উত্তর হবে কোশি নদী। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় আয় গণনার দায়িত্ব কোন সংস্থার ওপর ন্যস্ত আছে? আরবিআই, অর্থমন্ত্রক না নীতি আয়োগ না এনএসও? জাতীয় আয় গণনার দায়িত্ব আছে, সঠিক উত্তর হবে এনএসও। এনএসওর ফুল ফর্ম কি? এনএসওর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। এই এনএসওই জাতীয় আয় গণনার দায়িত্ব নিয়ে থাকে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু, বিজয়ালক্ষ্মী পণ্ডিত, প্রতিভা পাটিল না সুজাতা সিং? ভারতের প্রথম মহিলা পরবর্তী প্রশ্ন, মানবদেহে ইনসুলিন হরমোন নিঃসৃত হয় যকৃৎ থেকে, পিত্তথলি থেকে, অগ্নাশয় থেকে, থাইরয়েড থেকে। মানবদেহে ইনসুলিন হরমোন নিঃসৃত হয় কোথা থেকে? সঠিক উত্তর হবে অগ্নাশয় থেকে। পরবর্তী প্রশ্ন, উইংস অফ ফায়ার আত্মজীবনীর লেখককে? VVI important. Jawaharlal Nehru, APJ Abdul Kalam, Mahatma Gandhi না Subrahmanyan Chandrasekhar? Wings of fire আত্মজীবনীর লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। নেক্সট প্রশ্ন, আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি প্রথম চালু হয় কোন সালে? 2015, 2017, 2019 না 2021? আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি প্রথম চালু হয়েছিল 2019 সালে। নেক্সট প্রশ্ন, ফ্লাইং শিখ অফ ইন্ডিয়া কাকে বলা হয়? নীরজ চোপড়া, মিলখা সিং, পিটি উষা না Abhinav Bindra? Flying Sikh of India কাকে বলা হয়? না মিলখা সিং হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মিলখা সিংকে ফ্লাইং শিখ অফ ইন্ডিয়া বলা হয়। পরবর্তী প্রশ্ন এবং আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, বিআইওএস অর্থাৎ বায়োস এর সম্পূর্ণ রূপ কি? বিআইওএস বা বায়োস এর সম্পূর্ণ রূপ কি? সঠিক উত্তর হবে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, অর্থাৎ অপশন ক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, basic input output system. Clear? এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আবারও তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। School service commission group C group D পরীক্ষার জন্য তোমরা যদি সম্পূর্ণ GK র ওপর নতুন সিলেবাস অনুযায়ী নোটস নিতে চাও, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করে নেবে। ক্লিয়ার? প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বছর সবার ভালো কাটুক। Thank you.